ইতিহাস লেখেন তারা যারা নির্ধারণ করেন কি থাকবে মানবজাতির স্মৃতিতে আর কি হারিয়ে যাবে বিস্মৃতির অন্ধকারে। দু হাজার বছর ধরে এক অমোঘ প্রশ্ন ভেসে এসেছে কালের প্রবাহে, যিশুর সে হারানো বছরগুলো কোথায় অতিবাহিত হয়েছিল? গসপেল আমাদের জানায় তার জন্ম, তার অলৌকিক কাজ, তার ক্রুসিফিকেশন হওয়া। কিন্তু বেথলেহেমের শিশুর থেকে গ্যালিলির শিক্ষক হয়ে ওঠার মাঝে রয়েছে এক অদ্ভুত শূন্যতা। প্রায় দুই দশক ইতিহাসের পাতায় হারিয়ে গেছে। তিনি কি নাসরেতে ছিলেন, নাকি পাড়ি দিয়েছিলেন পরিচিত পৃথিবীর সীমানা ছাড়িয়ে? অনেকের ধারণা যিশু একসময় যাত্রা করেছিলেন পূর্বের পথে, ভারতে সে সাধনা ও জ্ঞানের ভূমিতে। সেখানে তিনি বেদের পাঠ নিয়েছিলেন, সন্ন্যাসীদের সঙ্গে ধ্যান ও তপস্যায় নিমগ্ন হয়েছিলেন, আর উপলব্ধি করেছিলেন আত্মার চিরন্তন সত্য। সেখান থেকে তিনি শিখেছিলেন করুণা, অনাসক্তি এবং খুঁজে পেয়েছিলেন ঈশ্বরের সঙ্গে মিলনের পথ। আঠারোশো সাতাশি সালে এক রুশ ভ্রমণকারী নিকোলাস নোটোভিচ দাবি করেন যে তিনি এর প্রমাণ পেয়েছেন। লাদাখের হেমিস মঠে ভিক্ষুকেরা তাকে দেখিয়েছিলেন প্রাচীন এক দলিল, যেখানে উল্লেখ ছিল এক পশ্চিমের সাধুর নাম ঈসা। তিনি ভারতে এসে পবিত্র জ্ঞান অর্জন করেছিলেন, তারপর নিজ দেশে ফিরে গিয়ে প্রেম ও সত্যের বার্তা প্রচার করেছিলেন। The Unknown Life of Jesus Christ নামে তার বই সেই সময় সৃষ্টি করেছিল চাঞ্চল্য আর বিতর্ক। মনোযোগ দিয়ে শুনুন ঈশার কথা। ধন্য তারা যাদের হৃদয় নির্মল, কারণ তারা ঈশ্বরকে দেখবে। যোগের পবিত্রতারই প্রতিধ্বনি। তোমার শত্রুকেও ভালোবাসো, অহিংসার অমৃতবাণী। ঈশ্বরের রাজ্য তোমার ভেতরে। বেদে তো সেই সত্য উচ্চারিত হয়েছে যে ঈশ্বর প্রতিটি প্রাণের অন্তরে বিরাজমান। তাহলে কি এ সবই কাকতালীয়, নাকি সংযোগের প্রমাণ? যদি এই গল্প সত্য হয়, তবে গির্জা নীরব থাকল কেন? হয়তো এটি ছিল ভয়ঙ্কর সত্য। হিন্দু ও বৌদ্ধ সাধকদের দ্বারা প্রভাবিত এক যিশু বিশ্বাসের সীমারেখা ঘোলাটে করে দিত, কর্তৃত্বকে চ্যালেঞ্জ করত আর পূর্ব পশ্চিমকে এক করে ফেলত। তাই তার ভারতযাত্রা কাহিনী চাপা পড়ে গেল ডগমা আর অস্বীকারের স্তূপের নিচে। তাকে কল্পনা করুন এক তরুণ অনুসন্ধানী অনুসন্ধানীদের মাঝে নদীর ধারে বসে শিখছেন ঈশ্বর দূরের কোনো সত্তা নন, বরং তিনি বাস করেন প্রতিটি হৃদয়ে। নিজ দেশে ফিরে তার বাক্যে ছিল পূর্বের গন্ধ, ধ্যানের প্রশান্তি, সত্যের আলো, ভালোবাসার আগুন।
তিনি সত্যি এই পথ পাড়ি দিয়েছিলেন কিনা তা হয়তো রহস্যই থাকবে, তবু তার বার্তা চিরন্তন। জ্ঞান কোনো দেশের নয়, ভালোবাসার কোনো ধর্ম নেই। এই আলোয় যিশু হয়ে ওঠেন শুধু এক নবী নয়, পূর্ব পশ্চিমের মাঝে এক সেতু, প্রার্থনা ধ্যানের মাঝে সংযোগ, অনুসন্ধান ও আত্মসমর্পণের মাঝে সেতুবন্ধন। হয়তো তার হারানো বছরগুলো আসলে হারায়নি, সেই বছরগুলোই তাকে গড়ে তুলেছিল। আর যে সত্য তিনি খুঁজে পেয়েছিলেন তা আজও সময়ের ওপারে ফিসফিস করে বলে, ঈশ্বরের রাজ্য আমাদের সকলের অন্তরে। আজকের ভিডিওটি কেমন লাগলো মন্তব্য করে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বেল আইকনে ট্যাপ করুন যাতে আমরা নতুন ভিডিও আপলোড করলেই সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে।